সাত পাহাড়ের মধ্যে যে পাহাড়টা সবচেয়ে উঁচু, সেই পাহাড়ের ওপর এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিল রাজেন্দ্র প্রতাপ। রাজার প্রথম রানী শিখা নামে এক মেয়ে সন্তান রেখে মৃত্যুবরণ করেন। এরপর রাজা দ্বিতীয় রানীকে বিয়ে করে নিয়ে আসেন, কিন্তু সেই রানী শিখাকে দুই চোখে দেখতে পারে না। একদিন সকালে,
শিখা, এই শিখা, কি হলো? তুই কি শুনতে পাচ্ছিস না? তাড়াতাড়ি ওঠ বলছি। হুম, কি হলো মা? তুমি আমাকে এত সকাল সকাল ডাকাডাকি করছো কেন? ইস, খুব মা মা করে ডাকা হচ্ছে তাই না? আমি তোর মা হলাম কবে থেকে বলতো? এসব কথা বাদ দিয়ে তাড়াতাড়ি কাজে যা, অনেক বেলা হয়ে গেছে। মা, গতকাল সারাদিন আমি রাজবাড়ির সমস্ত কাজ করেছি, সারা শরীর যেন এখন ব্যথা হয়ে আছে। দয়া করে আমাকে একটু ঘুমাতে দাও না, আমি আর একটু সময় বিশ্রাম নিই। বুঝতে পেরেছি, সোজা কথায় কাজ হবে না। আচ্ছা এবারে দেখ দেখ তাহলে আমি কি কি করতে পারি। মহারাজ, আমি আর আপনার রাজবাড়িতে এক মুহূর্ত থাকবো না। আমি এক্ষুনি আমার বাবার বাড়িতে চলে যাব।
এসব কি বলছো তুমি রানী? সকাল সকাল এমন কান্নাকাটি করছো কেন? কি হয়েছে তোমার?
কি হয়নি তাই বলুন। আপনার মেয়ে আমাকে পদে পদে অপমান করছে। সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠায় আমি তাকে বলেছিলাম যে একটু তাড়াতাড়ি ওঠো মা, আর আমাকে বলে উঠেছে আমি কেন রাজবাড়ির কাজ না করে তাকে কথা শোনাচ্ছি।
কি, রাজকুমারী শিখা তোমাকে এই কথা বলেছে?
আমি কি তাহলে আপনাকে মিথ্যা কথা বলছি মহারাজ? বুঝতে পেরেছি, আপনি একমাত্র আপনার মেয়েকেই বিশ্বাস করেন।
আহ, তুমি এমন করছো কেন রানী? আমি তো এই কথা বলিনি। আচ্ছা ঠিক আছে, চলো আমি গিয়ে শিখার সাথে কথা বলবো। রাজকুমারী শিখা, তোমার নামে এসব কি শুনছি? তুমি তোমার মায়ের সাথে এমন ব্যবহার করছো কেন?
বাবা, তুমি এসব কি কথা বলছো? আমি মায়ের সাথে খারাপ ব্যবহার কেন করব? দেখুন মহারাজ, দেখুন, আপনার সামনে বসে এই মেয়েটা কিরকম মিথ্যা কথা বলে যাচ্ছে। বাবা, তুমি আমার কথায় বিশ্বাস করো, আমি একটা মিথ্যা কথাও বলছি না।
চুপ করো রাজকুমারী শিখা, চুপ করো, অনেক হয়েছে। আমি আর তোমার মুখ থেকে একটা কথাও শুনতে চাই না। তোমার মা যেমন যেমন বলবে তোমাকে ঠিক তেমন তেমনটাই করতে হবে, এ আমার আদেশ।
দেখলে তো শিখা, আমার কথা না শুনলে তোমার কি পরিণতি আমি করতে পারি। এটা তুমি কি করলে মা? বাবার সামনে তুমি আমাকে ছোট করে দিলে। এখন তো ছোট করে দিলাম, এরপর এত ছোট করব যে তোমার বাবা তোমাকে দেখতেই পাবে না। তাই ভালোই ভালোই আমি যখন যা বলবো তাই শুনবে। যাও, এখন উঠে গিয়ে রাজবাড়ির সমস্ত কাজ করতে থাকো।
শিখার আর কিছুই বলার রইল না। সে তাড়াতাড়ি উঠে পড়ে। এক এক করে সে রাজবাড়ির সমস্ত কাজ করতে থাকে। বিকেলের দিকে এক গাদা থালা বাসন নিয়ে সে রাজবাড়ির পুকুরে যায়। ঠিক এই সময় ফিস ফিস করা একটা শব্দ তার কানে ভেসে আসে। রাজকুমারী শিখা সেই শব্দ লক্ষ্য করে এগিয়ে যায় আর দেখতে পায় ঝোপের আড়ালে বসে মন্ত্রী ও এক সেনা কথা বলছে। তোমাকে তো তাহলে সবকিছুই বুঝিয়ে বললাম সেনা। রানী শীঘ্রই এক সন্তান প্রসব করবে। জন্ম নেওয়ার সাথে সাথে সেই সন্তানকে আমাদের সরিয়ে ফেলতে হবে। কিন্তু মন্ত্রীমশাই, আমার বড় ভয় করছে, যদি ধরা পড়ে যাই তাহলে তো মৃত্যুদণ্ড হবে। তুমি বৃথায় ভয় পাচ্ছ সেনা, তোমার কিছুই হবে না। শুধু আমি যেমনটা বলবো ঠিক তেমনটাই করে যাবে, কেমন? দূর থেকে ওদের এই কথা শুনে রাজকুমারী শিখা রীতিমতো চমকে ওঠে। সাথে সাথে ওদের ষড়যন্ত্রটাও বেশ ভালোভাবেই বুঝতে পারে।
সবার চোখের সামনে ভালো হয়ে পেছনে পেছনে এত বড় ষড়যন্ত্রের বীজ বুনতে শুরু করেছে এই মন্ত্রী। কিন্তু না, আমি বেঁচে থাকতে এই ষড়যন্ত্র কোনোদিনই সফল হতে দেব না। যে করেই হোক নবাগত অতিথিকে আমার বাঁচাতেই হবে।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। নির্দিষ্ট সময় রানী সন্তান প্রসব করে। রাজকুমারী শিখা এর অপেক্ষাতেই ছিল। সে চুপি চুপি রানীর কাছ থেকে সন্তানটি নিয়ে চলে যায়। এদিকে সন্তান জন্মানোর খবর শুনে রানীর কাছে আসে রাজা।
আমার সন্তান কোথায় রানী?
এ কি, এ কি, আমার সন্তান কোথায় গেল? ও তো আমার পাশেই ছিল, কোথায় হারিয়ে গেল আমার সন্তান?
নিশ্চয়ই আমাদের সন্তানকে কেউ চুরি করে নিয়ে গেছে।
মহারাজ, একটা কিছু করুন, আমি আমার সন্তানকে ফিরে পেতে চাই। দয়া করে, দয়া করে আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দিন।
শান্ত হও রানী, আমি এখনই ব্যবস্থা করছি। সেনা, কে কোথায় আছো? সেনা! আদেশ করুন মহারাজ। দিকে দিকে লোক পাঠাও, যেখান থেকে পারো আমার সন্তানকে খুঁজে নিয়ে আসো। আমি এক্ষুনি সেনা লাগিয়ে দিচ্ছি মহারাজ। এদিকে রাজকুমারী শিখার পিছু পিছু তাড়া করে মন্ত্রী আর এক সেনা। রাজকুমারী শিখা ছুটতে ছুটতে একটা পাহাড় চূড়া এসে দাঁড়ায়। সামনে গভীর খাদ। রাজকুমারী সামনে আর যাওয়ার কোনো রাস্তা পায় না। রাজকুমারী শিখা, বাচ্চাটাকে আমাদের ফিরিয়ে দাও। সামনে গভীর খাত, তোমার চলে যাওয়ার কোনো জায়গা নেই।
না না, এই সন্তানকে আমি কোনো মতেই আপনাদের হাতে তুলে দেব না। আপনারা ষড়যন্ত্রকারী, হাতে পাওয়ার সাথে সাথে আপনারা ওকে মেরে ফেলবেন। দেব না আমি।
এই কথা বললে তোমাদের দুজনকেই মরতে হবে। বাচ্চাটাকে আমাদের কাছে দিলে অন্তত তুমি বেঁচে যেতে পারতে।
দরকার হয় এই গভীর খাদে ঝাঁপ দিয়ে আমরা দুজন আত্মহত্যা করব, কিন্তু এই বাচ্চাটাকে আপনাদের হাতে আমি দেব না।
সেনা, এখনো কি দেখছো? এই রাজকুমারীর হাত থেকে ওই বাচ্চাটাকে কেড়ে নাও। সেনা এক পা দুপা করে আগাতে থাকে। ঠিক তখনই শিখা বাচ্চাটাকে নিয়ে পাহাড় চূড়া থেকে ঝাঁপ দেয়। শিখার কোলে বাচ্চাটা সুস্থ থাকলেও মাটিতে পড়ার কারণে শিখা গুরুতর জখম হয়। শিখা একবার চারদিকে তাকিয়ে দেখে সে ভয়ঙ্কর এক জঙ্গলের মাঝখানে পড়ে আছে। এরপরে সে জ্ঞান হারায়। তখন সন্ধ্যা নেমে এসেছে। সেনারা সব রাজবাড়িতে ফিরে এসেছে।
কি হলো সেনারা, তোমরা খালি হাতে ফিরে এলে কেন? আমার সন্তান কোথায়?
ক্ষমা করবেন রানীমা, আমরা অনেক খোঁজাখুঁজি করেও আপনার সন্তানকে কোথাও খুঁজে পাইনি।
মহারাজ, মহারাজ, এখন আমার কি হবে? আমি আমার সন্তানকে ছাড়া কিভাবে থাকবো?
সেনারা, তোমরা সব দিক ভালো করে খোঁজ করেছ তো? হ্যাঁ মহারাজ, আমরা আশেপাশের সব রাজ্যে খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। তবে তবে কি সেনা?
মহারাজ, ওই ঘটনার পর থেকে রাজকুমারী শিখাকে রাজবাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই বলাবলি করছে হয়তো রাজকুমারী শিখা রানীমার সন্তানকে নিয়ে পালিয়েছে।
তাই তো, শিখাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। মহারাজ, এই ঘটনাই হয়েছে, ওই আমার এত বড় সর্বনাশ করে ফেলেছে।
কিন্তু এটা কি করে সম্ভব? এমন একটা কাজ শিখা করতে পারে বলে তো আমার মনে হয় না।
আপনি এখনো ওর পক্ষ নিয়ে কথা বলছেন মহারাজ? আমি আপনাকে অনেকবার বলেছিলাম ওকে এই রাজবাড়ি থেকে তাড়িয়ে দিন, আপনি আমার কথা শুনলেন না। এখন দেখুন, দেখুন, ঠিক একটা বড় বিপদ ঘটিয়ে তারপর ছাড়লো।
ও পালিয়ে বাঁচতে পারবে না রানী, তুমি শান্ত হও। আমি আশেপাশের সব রাজ্যে দূত পাঠিয়ে দিচ্ছি। রাজকুমারী শিখাকে যেখানে দেখা যাবে সেখান থেকেই বন্দি করা হবে। তখন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। রাজকুমারী শিখা যেখানে পড়েছিল ওই পথ দিয়ে যাচ্ছিল এক দানব। জলজ্যান্ত দুটো মানুষকে দেখতে পেয়ে সে বেশ খুশি হয়।
আজকে তো মনে হচ্ছে আমার ভাগ্যটা বেশ ভালো। আজ কতদিন পরে টসটসে দুটো মানুষের বাচ্চা পেলাম। ওদেরকে নিয়েই বাড়িতে ফিরে যাই, কাল সকালে মজা করে খাওয়া যাবে।
সকালবেলা রাজকুমারী শিখার ঘুম ভাঙতেই দেখতে পায় সে একটা গুহার ভেতর শুয়ে আছে। পাশে বসে একটানা কান্না করে যাচ্ছে সেই রাজপুত্র। ঠিক এই সময় গোটা গুহার মাটি কাঁপতে থাকে। শিখা তাকিয়ে দেখতে পায় এক বিকট আকৃতির দানব দাঁড়িয়ে আছে তার সামনে।
কে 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 তুমি? আর আমাদেরকে এখানে বন্দি করে রেখেছো কেন?
আমি দানব বলবীর, তোমাকে এখানে বন্দি করে রেখেছি, কারণ একটু পর তোমাদের দুটোকেই খাওয়া হবে। কতদিন আমি মানুষের রক্ত খাই না।
না না না, দয়া করে আমাদের সাথে এমনটা করো না। আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমাদেরকে মারতে চাইছো?
তোমাদেরকে না খেলে আমি নিজেই মারা যাব। আহ, আজ কতদিন পরে মানুষের রক্ত খাবো।
আমার সাথে এতটুকু একটা বাচ্চা, ওর রক্ত খেতে তোমার একটুও কষ্ট হবে না?
হুম, কথাটা বেশ ভালো বলেছিস তুই। ঠিক আছে, আমি ওকে খাবো না, তবে তার জন্য প্রতিদিন তুই আমাকে রক্ত দিবি।
ঠিক আছে, আমি রাজি। তোমার প্রতিদিন যত রক্ত দরকার হয় আমি তোমাকে দেব, বিনিময়ে তুমি ওকে বাঁচিয়ে রাখবে।
তাহলে আর দেরি কেন? এক্ষুনি আমাকে রক্ত খেতে দে। বড় তৃষ্ণা পেয়েছে রে, বড় তৃষ্ণা।
রাজকুমারী শিখা একটা সুচালো পাথর দিয়ে হাতে আঘাত করে। সাথে সাথে হাত থেকে ফিনকি দিয়ে রক্ত বের হতে থাকে। দানবর হাতের সাথে মুখ লাগিয়ে রক্ত চুষে নিতে শুরু করে। এমন করে দিন চলতে থাকে। দানব প্রতিদিন শিখার থেকে রক্ত শুষে নেয়। প্রতিনিয়ত রক্ত দেওয়ার কারণে রাজকুমারী শিখা একেবারে কঙ্কালসার হয়ে পড়ে। একদিন সকালে,
জানি না কতদিন আমাকে এরকম মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে। দানব প্রতিদিন শুষে আমার সমস্ত রক্ত নিয়ে নিচ্ছে। হে রাজকুমার, আমার ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমাকে বাঁচানোর জন্য এছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না।
রাজকুমারী শিখা, রাজকুমারকে চুরি করার অভিযোগে মহারাজের আদেশে আমরা আপনাকে বন্দী করছি।
না না, আমি চুরি করিনি। আমার উপর মিথ্যা অভিযোগ দেয়া হচ্ছে। আমি কাউকে চুরি করিনি।
এসব কথা আমাদের শোনার সময় নেই। যা বলার আপনি মহারাজকে গিয়ে বলবেন। এখন আমাদেরকে আমাদের কাজ করতে দিন। আপনাকে আমাদের সাথে যেতে হবে। রাজবাড়িতে ফিরে যেতেই রাজকুমারী শিখাকে দেখে মহারাজের চোখ রাগে ক্ষোভে জ্বলে ওঠে। তোমার এত বড় সাহস রাজকুমারী শিখা, তুমি আবার রাজকুমারকে চুরি করে নিয়ে যাও?
বিশ্বাস করো বাবা, তুমি আমাকে ভুল বুঝছো। আমি ওকে চুরি করে নিয়ে যাইনি, বরং আমি ওকে বাঁচিয়েছি। মহারাজ, ও কিন্তু আপনাকে আবার মিথ্যা কথা বলে ভুল পথে চালিত করতে চাচ্ছে। আপনি ওকে একদম বিশ্বাস করবেন না।
আমার রাজকুমারকে চুরি করে নিয়ে হত্যার চেষ্টা করার অভিযোগে আমি শিখার মৃত্যুদণ্ড দিচ্ছি।
আপনি অন্যায় করছেন মহারাজ, এই মেয়ের কোনো দোষ নেই।
দানব সেনারা, আক্রমণ!
সাবধান, আপনার সেনাদেরকে আটকান, তা না হলে আমি কিন্তু ধ্বংসযজ্ঞ করে দেব।
তুমি এই খুনি শিখার পক্ষ নিয়ে কথা বলছো কেন?
আপনি কাকে খুনি বলছেন মহারাজ? আপনি একবার ওর দিকে তাকিয়ে দেখেছেন ওর কি অবস্থা হয়েছে? জানতে চেয়েছেন ওর এমন হাল কেন হয়েছে? আমি একটা দানব হয়ে ওর জন্য আমার কষ্ট হচ্ছে, আমার মন কাঁদে।
এই শিখা আমার রাজকুমারকে হত্যার চেষ্টা করেছিল, আমি শুধু এটুকুই জানি।
কিন্তু আমি যদি বলি এই শিখার কারণে আপনার রাজপুত্র এতদিন বেঁচে ছিল। মানে কি, শিখার কারণে কেমন করে?
ওদের দুজনকে আমি বনের ভেতর পড়ে থাকতে দেখি। আমি ওদের খাওয়ার জন্য তুলে নিয়ে যাই, কিন্তু শিখা তখন আমাকে অনুরোধ করে আমি যেন কোনো মতে ওই বাচ্চাটার গায়ে হাত না দেই। বিনিময়ে প্রতিদিন ও আমাকে নিজের শরীর থেকে রক্ত খাওয়াবে। সেই থেকে ও প্রতিদিন আমাকে রক্ত দিত। রক্ত দিতে দিতে ও নিজেই কঙ্কাল সার হয়ে গেছে, কিন্তু এই রাজকুমারের গায়ে এতটুকু আজ পর্যন্ত লাগতে দেয়নি।
রাজকুমারী শিখা, তুমি আমার রাজকুমারকে বাঁচানোর জন্য এত বড় আত্মত্যাগ করেছো, আর আমি কিনা তোমাকে এত এত খারাপ কথা বলেছি।
কিন্তু শিখা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, তুমি রাজকুমারকে নিয়ে এই বনে কিভাবে গেলে?
বাবা, আপনার চোখের সামনে যে সব সময় ভালো সাজে, সেই মন্ত্রী আসলে ষড়যন্ত্রকারী। ষড়যন্ত্র করে সে রাজকুমারকে মেরে ফেলতে চেয়েছিল, তাই তার হাত থেকে বাঁচাতেই আমি জন্মানোর সাথে সাথে রাজকুমারকে নিয়ে পালাই। কিন্তু ওই মন্ত্রী এক সেনাকে নিয়ে আমাকে তাড়া করে। আমি কোনো উপায় না দেখে পাহাড় চূড়া থেকে ঝাঁপ দিই। তারপরের ঘটনা তো সব দানবই বলল।
মন্ত্রী, তুমি আমার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করলে। কে কোথায় আছো? এখনই মন্ত্রীকে বন্দী করো।
দানব, আমি তোমাকে খারাপ ভাবতাম, কিন্তু শেষ সময় তুমি আমাকে না বাঁচালে এতক্ষণে হয়তো আমার মৃত্যু হয়ে যেত।
আবার গুহায় তোমাকে না পেয়ে আমি গন্ধ শুঁকে এখানে চলে এসেছি। এখানে এসে তোমার ওপর মিথ্যা দোষারোপ দেখে আমি চুপ থাকতে পারলাম না।
তুমি আজ থেকে আমার রাজ্যের রক্ষী। আমার রাজপ্রাসাদের পাশেই তুমি থাকবে। তোমার খাবারের কোনো অভাব হবে না। সেই থেকে দানব ওই রাজ্যের এক সদস্য হয়ে গেল। রানী পরম মমতায় রাজকুমারী শিখা ও রাজকুমারকে বরণ করে নেয়। রাজপ্রাসাদে আবার সুখ শান্তি ফিরে আসে। আর আমাদের গল্পটি এখানেই শেষ হলো। আমাদের আজকের গল্পটি কেমন লাগলো তা জানিয়ে দাও কমেন্ট করে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবে না। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।